কে আম্মুরা সাত সকালে কান্নাকাটি করতেছো কেন?
কালকে ঈদের দিন আব্বু এখন আমাকে মার্কেট করে দেয় নাই।
আম্মু তুমি কান্নাকাটি করতেছো কেন?
কালকে ঈদের দিন আব্বু কোনো আমাদের কাপড় চোপড় স্যান্ডেল কিনে দেয় নাই।
ও, কালকে দিদি তোমাদের এখন কাপড় চোপড় স্যান্ডেল কিনে দেয় নেই? তোমার আব্বু তো তোমাদের সাথে এটা খারাপ কাজ করছে। তো তোমার আব্বু কোথায়?
আব্বু এই দোকানের দিক।
আব্বু ওই দোকানের দিক গেছে। আচ্ছা আম্মুরা কান্নাকাটি করে না, তোমার আব্বুর সাথে কথাবার্তা বলে দেখি, ঠিক আছে? দেখি তোমাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করা যায় কিনা। তোমরা কান্নাকাটি করে না আম্মু, ঠিক আছে? কান্নাকাটি করে না।
সামির বুঝছিস, এবার না কুয়াকাটা আমরা ঘুরতে যাবো।
এই রনি, রনি দাঁড়া।
কি হয়েছে ভাই?
ওই যে রুবেল মিয়ার বাড়িতে গেছিলাম, তা রুবেল মিয়ার দুই মেয়ে কান্নাকাটি করতেছে, বলতেছে যে কি কালকে এই দিন আব্বা এখনো কাপড় চোপড় কিনে দেয়নি, স্যান্ডেল কিনে দেয়নি। তো রুবেল মিয়ার তো মনে হয় সমস্যা, বুঝলে?
তা আমরা এখন কি করব?
তা আমরা চাচ্ছি কি যে অন্যান্য বছর আমরা ঈদের দিন তো আড্ডা মারি, এদিক সেদিক বেড়াইতে যাই, উল্টো পাল্টা খরচ করি। তা আমাদের যে বাজেটটা আছে না, এই বাজেটটা আমরা রুবেল মিয়াকে দেবো,
হ্যাঁ হ্যাঁ দেন, ঠিক আছে, সেটা কথাটা ভালো।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা আসো আমরা যাই। কি খবর রুবেল মিয়া, তুমি এখানে মন খারাপ করে বসে আছো কেন?
বাপুরে মনটা ভালো না, সামনে ঈদের সময় পাশের বাড়ির লোকজন কেনাকাটা করছে, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চার জন্য, তা আমি কেনাকাটা করতে পারি না, আমি খুব অসহায় অবস্থার মধ্যে আছি।
হ্যাঁ তাই দেখলাম, তোমাদের বাড়িতে গেছিলাম, তোমার দুই মেয়ে কান্নাকাটি করতেছে। তা তোমার সমস্যা তা আমরা তো আসলে জানি না, ঠিক আছে? তা আমরা জানতে পারলাম, তো তোমার জন্য আমরা কিছু করতে চাচ্ছি, সমস্যা নাই তো?
জি না না, কোনো সমস্যা নাই।
তো এই যে তোমার দুই মেয়ের জন্য দুই সেট কাপড় কিনে আনছি, ঠিক আছে? এই দুই সেট কাপড় দুই মেয়েকে দিবা। আর ঈদের দিন এই অল্প কিছু টাকা আমরা দিলাম, মাত্র 2000 টাকা, এই দিয়ে কিছু বাজার সদাই করবা, ঠিক আছে?
জি জি,
আর মন খারাপ করে না, আল্লাহর কাছে দোয়া করো, ঠিক আছে?
আচ্ছা বাপুরে, আল্লাহ তোমারও বাঁচায় রাখুক, বিরাট উপকার হলো।
ঠিক আছে, তাই যাই।
আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে চাচা, তো ভালো থাইও।
ঈদের দিন দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে।